শওকত আকবর চেয়ারম্যান এই ইউনিয়ন বোর্ডে এসে 10টা থেকে অবস্থান করছেন। আমি পটিয়ার সেই সময় যিনি সেনাবাহিনীর অফিসার ছিলেন, ওনার সাথে কথা বলে আমাদের চৌকিদার এরশাদের মাধ্যমে এই চাবিটা শওকত মেম্বারকে আমরা হস্তান্তর করেছিলাম। যদি কুসুমপুরা ইউনিয়নের সাধারণ জনগণ, যদি কুসুমপুরা ইউনিয়নের যারা 36 জুলাই আন্দোলনের পক্ষে ছিল, যারা ভূমিকা রেখেছিল, যারা এই আন্দোলন সফল করে এই হাসিনা সরকারকে বিতাড়িত করেছে, সেই ফ্যাসিস্ট সরকার বিতাড়িত করে তারা যদি মেনে নেয়, তাহলে আপনি বোর্ডটা খুলতে পারবেন। উনি বোর্ডটা খুলে সেই দিন থেকে আজ পর্যন্ত অবস্থান করে আছে। সেজন্য আমরা ওনার পক্ষে অবস্থান নিয়েছি, আমরা কোনো ব্যক্তি বিশেষের পক্ষে অবস্থান নিইনি।
আন্দোলন পরবর্তী এই সংকটময় মুহূর্তে আসলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে ছিল আমাদের আন্দোলন, যারা ছিল আওয়ামী দোসর তাদের বিরুদ্ধে আন্দোলন। তাদের বিরুদ্ধে গিয়ে যে মানুষগুলো তার নিজ এলাকায় তাদের জনপ্রিয়তা তুঙ্গে থাকার কারণেই এই পরিষদকে রিপ্রেজেন্ট করেছে, এরকম একজন মানুষ হচ্ছে শওকত আকবর আঙ্কেল।
উনি সবসময় বিএনপির সাথে, প্রতিনিধির সাথে, জামাতের সাথে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে, সব স্টেকহোল্ডারের সাথে পরামর্শ করে কিভাবে এলাকার উন্নয়ন করা যায়, কিভাবে জনগণের সেবাকে তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, বিভিন্ন ভিজিএফ এর কার্ড, বিভিন্ন টিসিবি মাল জনগণের জন্য যেগুলো আসবে দরিদ্র মেহনতি মানুষের জন্য, এটা তাদেরকে কিভাবে যথাযথভাবে পরিচয় পাঠিয়ে দিয়ে যায়, এই জন্য বিভিন্ন প্রতিনিধির সাথে পরামর্শ করে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের প্রতিনিধির সাথে কথাবার্তা বলে সুন্দরভাবে ইউনিয়নকে পরিচালিত করছে, যাতে আমাদের এই ইউনিয়নের জনগণ তাদের সেবাটা যথাযথভাবে পেয়ে থাকে।
5ই আগস্টের পরে এই ইউনিয়ন পরিষদকে চালানোর জন্য নাগরিকদের সেবার যে মান সেটি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রশাসনিকভাবে তার কাছে দায়িত্বটি অর্পিত হয় এবং তার সাথে আমরা ছাত্র প্রতিনিধি যারা রয়েছে কুসুমপুরা ইউনিয়ন পরিষদে তাদের পক্ষ থেকে জামাত ইসলাম, বিএনপি এবং এলডিপি সহ আরো সমমনা যারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ রয়েছেন তাদের পক্ষ থেকে আমরা তাকে সহযোগিতা করেছি।
আমরা সেদিন দেখেছি কে বোর্ডে আসতে পেরেছে, কে বোর্ডের কার্যক্রমটা পরিচালনা করতে পেরেছে। উনি ওনার সাহস নিয়ে এসেছে। কুসুমপুরা ইউনিয়নের সাধারণ জনগণ এবং যারা আমরা আন্দোলন সংগ্রামের সামনের সারিতে ছিলাম, আমরা যারা গ্রেপ্তার হয়েছি, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রাজপথে ছিল, এই জামাত ইসলাম আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, গোপনে ওখানে সব জায়গায় এলডিপি নেতৃত্ব দিয়েছে, ছাত্র আন্দোলন এরা নেতৃত্ব দিয়েছে, অবস্থান করেছে, এরা কর্মসূচি পালন করেছে, এরা কর্মসূচি সফল করেছে, যার মাধ্যমে এই অবৈধ সরকারের, এই ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। তারা সবাই আমরা দেখেছি সেদিন কি কে বোর্ডে আসতে পেরেছে। শওকত আকবর সেদিন প্যানেল চেয়ারম্যান ওয়ান ছিল, তার এলাকার জনপ্রিয়তা ছিল বিধায়, সে ভালো লোক ছিল বিধায়, সে সৎ লোক ছিল বিধায় তিনি বোর্ডে আসতে পেরেছেন, তিনি বোর্ডে ভোট করেছেন, জনগণের সেবাকে নিশ্চিত করেছেন।
পরিষদ থেকে যে রাষ্ট্রীয় সেবা ব্যাহত হচ্ছিল, ঠিক তখন এই শওকত মেম্বার একজনই এখানে অর্থাৎ ঢাল ধরেছিলেন।
সরকার যতদিন পর্যন্ত শওকত আকবরকে এই এলাকার জনগণের সেবা করার জন্য সুযোগ দেবেন, ততদিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ ওনার পাশে থাকবো। ওনার সাথে ঐক্যবদ্ধভাবে আমরা কুসুমপুরা ইউনিয়নকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত সুন্দর একটা মডেল ইউনিয়নে পরিণত করতে চাই।